ANM GNM JENPAS BSc নার্সিংয়ের জন্য আমাদের ব্যাচ চলছে, দুটো ব্যাচ আলাদা করে শুরু হয়েছে, ভর্তি চলছে। আপনারা খুব সত্বর যোগাযোগ করুন। পাশাপাশি আমাদের প্রাইমারি টেটের জন্য ব্যাচ চলছে।
কয়েকজন আছে যাদের স্কোর একশো একশো ছত্রিশও আছে হায়েস্ট, একশো সাড়ে ছত্রিশ স্কোর করেছে এরকম স্টুডেন্টও আছে, একশো ষোলো, একশো কুড়ি, একশো বাইশ, একশো চব্বিশ, একশো আট, একশো ছয়, চুরানব্বই এইসবও আছে আর কি। বিরানব্বইয়ের নিচে আমাদের মনে হয় কারো নেই আর কি, সবার স্কোরটা এরকমই আছে। তো তোমরাও যদি মনে করো যে একটা সিট হোল্ড করতে চাও তাহলে তোমরা অতি সত্বর যোগাযোগ করো। এখন নোটিফিকেশান দিয়েছে, পরীক্ষাটা আশা করছি জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ হবে।
চাকরি নেইয়ের বাজারেও একগুচ্ছ চাকরির হাতছানি। প্রিয় দর্শক শ্রোতা, এমজেড জোনস এবং NMICE কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের খুব খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিওতে, যেখানে আমাদের এক্সপার্টসরা বলবেন যে আমরা অনেকে ভাবছি চাকরি নেই, কিন্তু তা সত্ত্বেও প্রচুর চাকরি রিক্রুটমেন্ট হচ্ছে, ফর্ম ফিল আপ হচ্ছে, এক্সাম হচ্ছে। এই ব্যাপারগুলো আমাদের যে সমস্ত ছেলেরা প্রিপারেশান নিচ্ছে বা নেবো ভাবছে তাদের জন্য কিন্তু খুব দরকারি একটা ভিডিও। তোমরা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই তোমরা শেষে দেখার পরে সেটাকে শেয়ার করবে।
SSC GD র মাধ্যমে চল্লিশ হাজারের মতো একটা নোটিফিকেশান দিয়েছে। আচ্ছা, এর আগের বার অলরেডি একটা হয়ে ওর মাঠ প্রসেসটা এখনও কমপ্লিট হয়নি, চলছেই। তো তখন ভ্যাকান্সি ছিল পঁচিশ হাজার, যেটাকে বাড়িয়ে দিয়ে প্রায় সাতচল্লিশ হাজারের মতো করে দিয়েছে। এটাও চল্লিশ হাজার দিয়েছে, হয়তো হতেই পারে যে এটাও বেড়ে ষাট সত্তর হাজারও হয়ে যেতে পারে। তো প্রথমে আমি এই SSC GD র পরীক্ষার প্যাটার্নটা বলে দিই। এর প্রথমে পরীক্ষা হবে হচ্ছে একটা লিখিত পরীক্ষা, আশিটা প্রশ্ন থাকবে, যার প্রতিটার মান হবে দুই মার্কের। আশিটা প্রশ্নের মধ্যে দুটো চারটা পোর্শন থাকবে টোটাল। প্রথমে হচ্ছে অঙ্ক থাকবে কুড়িটা অঙ্ক। এর আগের বারের যা প্রসেসটা ছিল সেটা হচ্ছে এসএসসি ওই যেমন সিজিএল সিএইচএসএল এর মতো হয় ওই প্যাটার্নেই হচ্ছিলো, কিন্তু এবারের যে লাস্ট হয়েছে সেটাতে মোটামুটিভাবে ম্যাথগুলো খুব সোজাই দিয়েছিল। আচ্ছা, কুড়িটা কোশ্চিন থাকবে ম্যাথ, তারপরে থাকবে হচ্ছে কুড়িটা থাকবে রিজনিং। রিজনিংটাও বেশ সোজা সাপটাই ছিল এবারের প্রিভিয়াস ইয়ারে। আচ্ছা, তাহলে আমি যদি বলি তাহলে ম্যাথ টোয়েন্টি, রিজনিং টোয়েন্টি, সেটা হচ্ছে, তারপরে হচ্ছে জিএস থাকবে টোয়েন্টি। জিএসের মধ্যে সব কিছুই আসছে, কারেন্ট অ্যাফেয়ার্স হোক বা ট্র্যাডিশনাল হোক বা সাবজেক্ট হোক সবই আসবে এই জিএসের মধ্যে। আর শেষে দুটো অপশান আছে, তার মধ্যে তোমরা চাইবে যেটা সেটা নিতে পারবে। সেটা হচ্ছে চাইলে ইংলিশ নিতে পারো আর চাইলে হিন্দি নিতে পারো। আমাদের এখানে দুটোই হয় আলাদা আলাদাভাবে, তোমরা যেটা চাইবে সেটাই নিতে পারবে। এখান থেকে থাকবে কুড়িটা। যদি কেউ হিন্দি নেয় তাহলে ইংলিশে যেতে পারবে না, ও যদি কেউ ইংলিশ নেয় তাহলে হিন্দি যেতে পারবে না। আচ্ছা, এবারে হচ্ছে আর একটা কথা, আমাদের পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটা আরও সুখবর, সেটা হচ্ছে যে এই প্রশ্নগুলো আগে কিন্তু শুধুমাত্র দুটো ল্যাঙ্গুয়েজ বাইল্যাঙ্গুয়াল টু ছিল, সেটা হচ্ছে হয় হিন্দি ছিল অর ইংলিশ ছিল।
এই প্রিভিয়াস ইয়ার থেকে এখানে বেঙ্গলিটাও অ্যাড করা হয়েছে, মানে প্রত্যেকটা কোশ্চিন বাংলায় থাকবে, ঠিক আছে? তুমি বাংলায়, ইনফ্যাক্ট এমনও হতে পারে যে তুমি একটা কোশ্চিন করছো, সতেরো নম্বর কোশ্চিনটা হয়তো করছো, তোমার কোনো জায়গায় হয়তো মনে হচ্ছে যে বাংলায় আমি বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে তুমি ওখানে আবার ক্লিক করে ইংরেজিতেও সেই কোশ্চিনটা দেখতে পারো। এটা একটা এক্সট্রা বেনিফিট। আচ্ছা, এখানে নেগেটিভ মার্কটা হচ্ছে one eight, one by eight হবে। প্রতিটা প্রশ্নের জন্য দুই নম্বর, মানে টোটাল হচ্ছে একশো ষাট মার্কের পরীক্ষা। পাস করতে গেলে গত এই প্রিভিয়াস যেটা এ হয়েছে সেটাতে মোটামুটি আশির আটাত্তর বা আশি এরকম একটা কাট অফ হয়েছে। এই আশির উপরে তুমি পেলে তুমি ডাক পাবে, যদিও নব্বই বা একশো পেলে তোমার সেফ জোনে একটা যে কোনো একটা ভ্যাকান্সি হতে পারে। SSC GD কে আমরা জানি আট বাহিনী বলা হয়, কারণ এখানে একে প্রায় সাত বা আট ধরনের পোস্ট আছে, হ্যাঁ সাত আট ধরনের পোস্ট আছে। তাই তো এখানে যদি তুমি একশো স্কোর হোল্ড করতে পারো, যেমন আমাদের প্রিভিয়াস ইয়ার যে আমাদের এখান থেকে যে স্টুডেন্টগুলো দিয়েছিল তাদের মধ্যে এক একজনের স্কোর একাধিক আছে, মানে বেশ কয়েকজন আছে যাদের স্কোর একশো একশো ছত্রিশও আছে হায়েস্ট, একশো সাড়ে ছত্রিশ স্কোর করেছে এরকম স্টুডেন্টও আছে, একশো ষোলো, একশো কুড়ি, একশো বাইশ, একশো চব্বিশ, একশো আট, একশো ছয়, চুরানব্বই এইসবও আছে আর কি। বিরানব্বইয়ের নিচে আমাদের মনে হয় কারো নেই আর কি, সবার স্কোরটা এরকমই আছে। তো তোমরাও যদি মনে করো যে একটা সিট হোল্ড করতে চাও তাহলে তোমরা অতি সত্বর যোগাযোগ করো। এখন নোটিফিকেশান দিয়েছে, পরীক্ষাটা আশা করছি জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ হবে। জানুয়ারি থেকে স্টার্ট হয়ে এক মাস ধরে চলবে, মানে ফেব্রুয়ারির মাঝামাঝি কোনো একটা সময়। হাতে সময় খুব কম, প্রায় তিন সাড়ে তিন মাস সময়। তোমরা এই সময়ের মধ্যে যদি মনে করো যে এই করবে, আমরা সিলেবাস কমপ্লিট করে দেবো। আমাদের ব্যাচ খুব তাড়াতাড়ি স্টার্ট হবে, যেটা আমাদের মনোজ জামান স্যার বলবে। যাই হোক, ধন্যবাদ।
চাকরি জগতে একটা সুবর্ণ সুযোগ। আমরা অন্যান্য রুটগুলো যখন বন্ধ দেখতে পাচ্ছি, তখন SSC GD র মতো একটা সম্মানজনক একটা চাকরি, যেটা প্রতি বছরই নিয়ম নিয়ম মাফিক হচ্ছে এবং আমাদের NMICE সেন্টার থেকে বেশ কয়েকজন গত বারো র্যাঙ্ক করে বেরিয়েছে এবং তারা চাকরিতে জয়েন করেছে SSC GD র মাধ্যমে। সিআইএসএফ এবং বিএসএফ বেশ কয়েকজন রিক্রুটমেন্ট হয়ে বেরিয়েছে। তাহলে আমি বলবো যেটা রতুয়া, হরিশ্চন্দ্রপুর, মালদা, চাঁচলের যেসব ছেলেদের হাইট আছে এবং ওয়েট ম্যাচ করছে, মোটামুটি মধ্যম যোগ্যতার ছেলে হলেই, খুব মেরিটোরিয়াস না হলে চলবে আর কি, এই চাকরিগুলো SSC GD র, তারপর আছে ডাব্লিউবি এসআই এর একটা অ্যাড বেরিয়েছে, আর বড় একটা অ্যাড বেরিয়েছে আরআরবি এনটিপিসি। এই তিনগুলো মিলিয়ে আমাদের ডিফেন্সের একটা ব্যাচ এখানে আমার আমাদের NMICE সেন্টারে চলছে। আর আপনারা জানেন যে গত সেশনে যে পরীক্ষাটা হলো গত অগাস্টের চার তারিখ, ANM-GNM পরীক্ষা, এখানে বেশ কিছুজন ছেলে এবং মেয়ে আমাদের NMICE সেন্টার থেকে পরীক্ষা দিয়েছিল এবং সামনের সপ্তাহে ANM-GNM এর রেজাল্ট বেরোবে, সেখানে আপনারা দেখতে পাবেন আমাদের বেশ কয়েকজন মেয়ে এবং কয়েকজন ছেলে র্যাঙ্ক করে সরকারি মেডিকেল কলেজে তারা ANM GNM পড়ার সুযোগ পেয়ে যাবে। এবছরও আমরা ফর্ম ফিল আপ শুরু করেছি, আমাদের এনমাইসে নতুন করে ব্যাচ শুরু করছি, তার জন্য ছেলে এবং মেয়েরা ভর্তি হচ্ছে ANM GNM-এর জন্য। পাশাপাশি আমাদের JENPAS ইউজি এবং বিএসসি নার্সিংয়ের জন্য একটা ব্যাচ আমরা নতুন করে চালু করছি। এই সব BSc nursing, ANM GNM জেন পাসের জন্য আমরা মালদা থেকে ফ্যাকাল্টি নিয়ে আসি। আপনারা জানবেন, জেনে খুশি হবেন, মালদার যেসব নিটের জন্য বড় বড় কোচিং সেন্টার আছে, সেই সব সেন্টারে যেসব স্যাররা পড়ান সেসব স্যাররাকে আমরা সামসিতে নিয়ে এসে সেই সব স্যারের মাধ্যমে বিএসসি নার্সিং, JENPAS এবং ANM GNM-এর কোচিং আমরা দেব। এবং ছেলে এবং মেয়েদের জন্য এই চাকরিগুলো অন্যান্য যখন জেনারেল সেকশনটা বন্ধ হয়ে গেছে, প্রায় গ্র্যাজুয়েশন মাস্টার বিএড করে যখন লাভ হচ্ছে না, তখন এই টেকনিক্যাল ডিগ্রিগুলো করে যাতে তাদের লাইফ সিকিওর হয়, তাদের চাকরিটা যাতে ইনশিওর হয়, সেই জন্য আমরা যথাসাধ্য এনমাইসের পক্ষ থেকে ব্যবস্থা করছি। আপনারা ভরসা করে বিশ্বাস করে আমাদের এখানে আসতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন, ক্লাস করতে পারেন এবং নিজের জব, নিজের লাইফ সিকিওর করতে পারেন আর কি। ANM GNM JENPAS BSc নার্সিংয়ের জন্য আমাদের ব্যাচ চলছে, দুটো ব্যাচ আলাদা করে শুরু হয়েছে, ভর্তি চলছে, আপনারা খুব সত্বর যোগাযোগ করুন। পাশাপাশি আমাদের প্রাইমারি টেটের জন্য ব্যাচ চলছে বেশ কিছুদিন থেকে। টেটের নোটিফিকেশান হয়তো খুব শীঘ্রই দেবে আর কি। নোটিফিকেশানের জন্য আপনারা ওয়েট না করে, আমাদের ব্যাচ যেহেতু শুরু হয়ে গেছে, ব্যাচ চলছে, আপনারা এসে আগে থেকে প্রস্তুতি নেন। প্রাইমারি টেটের প্রশ্ন খুব টাফ লেভেলের হচ্ছে, সুতরাং আগে থেকে প্রস্তুতি না নিলে আপনারা টেট কোয়ালিফাইড করতে পারবেন না, এবং টেট কোয়ালিফাইড করলে কিন্তু প্রাইমারি চাকরি কিন্তু আপনারা পেতে পারেন আর কি। ধন্যবাদ সকলকে।
আমাদের NMICE থেকে অনেকগুলো পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট তোমরা দেখতে পেলে, যেগুলো আমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে রিসেন্টলি এবং কিছু কিছু বেরোবে। তার মধ্যে বেশ কয়েকটা বেরিয়ে গেছে, SSC GD বেরিয়েছে, ANM GNM কিছুদিনের মধ্যে বেরোবে, JENPAS বেরোবে, প্রাইমারি টেট বেরোবে, আরআরবি এনটিপিসি অলরেডি বেরিয়ে গেছে। আমাদের আরআরবি এনটিপিসি বিষয়টা আমি একটু বলি। আরআরবি এনটিপিসি দুটো ভার্সন হয়, একটা হচ্ছে এইচএস মাধ্যমিক, একটা হচ্ছে গ্র্যাজুয়েশন। তো গ্র্যাজুয়েশন যেটা সেটা হচ্ছে কিন্তু এনটিপিসি এটা বলা হয়, ঠিক আছে, নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ। এবার এখানে এনটিপিসিতে কিন্তু স্টেশন মাস্টার রয়েছে, সিনিয়র ক্লার্ক রয়েছে, অনেকগুলো ভালো ভালো খুব জব প্রোফাইল, খুব ভালো ভালো জব প্রোফাইল রয়েছে এখানে। দেন এখানে স্যালারি স্ট্রাকচারটা খুব ভালো, পরীক্ষাটা হয় যেটা এতে হবে, যেটা আরআরবি এনটিপিসির যে পরীক্ষাটা সেটা কিন্তু যে টায়ার ওয়ান পরীক্ষাটা প্রথমে প্রিলিমিনারি হবে সেটা কিন্তু একশো মার্কের হবে এবং এর মেন পরীক্ষাটা একশো কুড়ি মার্কের হবে। এখানে প্রিলিমসে ম্যাথস প্লাস রিজনিং, এখান থেকে কিন্তু ত্রিশ ত্রিশ করে ষাট থাকবে আর চল্লিশ মার্ক থাকবে জিএস পেপারে, ঠিক আছে। এবং এইটা যেটা রয়েছে এখানে আরআরবি এনটিপিসির যে পার্ট টুটা বা মেন্স পরীক্ষাটা, সেখানে কিন্তু সেভেন্টি মার্কের জিএস পেপার থাকবে আর পঞ্চাশ মার্কের থাকবে অঙ্ক প্লাস রিজনিং মিলিয়ে। তো যাই হোক, এই আমাদের খুব ভালো চাকরি এবং বিগত ছয় সাত বছর পর একটা ভালো রিক্রুটমেন্ট বেরিয়েছে আরআরবি এনটিপিসি, খুব লোভনীয়, খুব ভালো চাকরি। এবং এর চাকরিটা কিন্তু এটা যদি রেগুলারলি পড়াশোনা করা যায় এখন থেকে, তাহলে কিন্তু একবারই সফলতা পাওয়া যাবে। তাহলে তোমরা দেখতে পেলে আপকামিং এতগুলো পরীক্ষা, আমরা যেখানে বলি চাকরি নেই, কিন্তু চাকরি নেই বাজারে, এতগুলো পরীক্ষা কিন্তু আমাদের জন্য রয়েছে। তো প্রথমত S S C G D huge vacancy thirty nine thousand, almost forty thousand, সেটা বাড়তে পারে পরবর্তীতে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই, যেটা সবার কাছে একটা লোভনীয় চাকরি, যারা কনস্টেবল থেকে প্রমোশন পেতে কুড়ি বছর অলমোস্ট লেগে যায়, সেখানে তুমি ডিরেক্ট এসআই পোস্টে যাবে, যেটা প্রমোশন পেয়ে শেষ অবধি কিন্তু ডিএসপি র্যাঙ্কে তুমি চাকরি করতে পারবে, কেমন? তাহলে একটা ভালো চাকরি ডব্লিউবিপি এসআই, যার ভ্যাকেন্সি যদিও কম পাঁচশো, পাঁচশো কিন্তু অনেক, ইচ্ছা করলে অনেক, কারণ তোমার তো একটাই দরকার, পাঁচশো দরকার না তোমার। সেকেন্ডলি হচ্ছে JENPAS ইউজি, যেটা বিএসসি নার্সিং, এটা এনমাইসের একটা অভিনব উদ্যোগ। এটা আমাদের NMICE থেকে এই বছর খুব ভালো ফ্যাকাল্টি দ্বারা NEET ten ten to fifteen ইয়ার্সের যে এক্সপিরিয়েন্স টিচার, ওনারা কিন্তু এসে তোমাদের পড়াবেন। এবং এই JENPAS বিএসসি নার্সিং আমাদের এই ব্যাচটা কিন্তু রিসেন্টলি খুব তাড়াতাড়ি লঞ্চ হচ্ছে, সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে কবে লঞ্চ হচ্ছে। দেন ANM-GNM কিন্তু আলাদা করে সেপারেটলি আলাদা করে হবে। তারপরে প্রাইমারি টেটের ব্যাচ অলমোস্ট চলছে আমাদের, দু মাস ক্রস করেই গেছে প্রাইমারি টেটের। তোমরা অতি সত্বর প্রাইমারি টেটের জন্য অ্যাডমিশন হতে পারো আমাদের এখানে। দেন হচ্ছে আরআরবি এনটিপিসি আমি বললাম, তাহলে আরআরবি এনটিপিসি এবং সবখানা মিলিয়ে পাঁচখানা চাকরি পরীক্ষা কিন্তু আমাদের রয়েছে। এই পরীক্ষাগুলো কিন্তু খুব ভালো একটা সুযোগ এবং আমাদের কিন্তু এখান থেকে দেখতে গেলে অনেক ভ্যাকেন্সি ফিল আপ হবে। সো ঠিক আছে, thank you.